জগৎপুরে পুলিশের অভিযান, ধ্বংস 20,000 গাঁজা গাছ। মঙ্গলবার সিধাই থানার উদ্যোগে মোহনপুরে জগৎপুর এলাকায় অবৈধ গাঁজা বাগান ধ্বংসে বিশেষ অভিযান পরিচালিত হয়। সিআরপিএফ 124 নম্বর ব্যাটালিয়ন, টিএসআর 2 ও 9 নম্বর ব্যাটালিয়নের জওয়ানদের নিয়ে সকালে অভিযান শুরু করে পুলিশ। তৈরাজছড়া এলাকায় 10 কানি জমিতে ছড়িয়ে থাকা প্রায় 20,000 গাঁজা গাছ নষ্ট করা হয়েছে বলে জানিয়েছে সিধাই থানার পুলিশ। অভিযানের নেতৃত্বে ছিলেন পুলিশ আধিকারিক রথীন্দ্র দেববর্মা ও উত্তম কুমার দাস। পুলিশ জানায়, এলাকায় অবৈধ গাছ চাষ রুখতে আগামী দিনগুলোতে আরো বৃহৎ অভিযান চালানো হবে।
আজকে সকাল 9টা থেকে আমরা 124 ব্যাটালিয়ন সিআরপিএফ হেজামারা, second battalion TSR এবং 9 ব্যাটালিয়ন টিএসআর, সিধাই থানার অফিসার এবং স্টাফ মিলিয়া আমরা জগৎপুর তৈরাজবাড়ি, তৈরাজ সরাতে গাঁজা ধ্বংস করি। তো এখানে আমরা 20-25টা প্লটে মিলিয়া প্রায় 20 কানি, 20,000 মতো আমরা ডেস্ট্রয় করছি।
স্যার, জায়গার পরিমাণটা কতটুকু?
জায়গার পরিমাণ 10 কানি মতো হইব প্রায়।
স্যার, আপনারা যে এখানে গাঁজা অভিযান করলেন, কি কোনো মানে পরিবেশ কিরকম, মানে কোনো বাধাপ্রাপ্ত হয়েছেন?
না, এখন অবধি তো কোনো বাধাপ্রাপ্ত হয়নি। তো আমরা সুস্থভাবেই অভিযানটা করতাম পেরেছি।
গাঁজা গাছ ধ্বংসের প্রক্রিয়া কি এখানে সমাপ্ত, না আরো হবে এখন?
না, আরও চলবে, সবসময় হবে। যতক্ষণ শেষ করতাম না পারি ততক্ষণ আমরা করতে থাকবো।
স্যার, গাঁজা বাগানে কাউকে পেয়েছেন বা গাঁজার মালিক, চাষি কাউকে চিহ্নিত করতে পেরেছেন?
কেউ গাঁজার এখানে আমার বলিয়া কেউ আইয়া জানাইছে না এবং কেউ আইসেও না যে এই গাঁজা কাটতো না, এমন কোনো বাধাও কেউ করছে না। আমার জমি বললেও কেউ আইয়া দাবি করছে না।
স্যার, আপনার নাম এবং আপনার পরিচয়টা?
আমি এসআই রথীন্দ্র দেববর্মা, সিধাই থানার সেকেন্ড অফিসার।